কিয়ামতের দিন আল্লাহ রসুল এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে রুখে দেবে। কি বলবে? ওয়াকালার রাসূলু, দলিলটা শুনে নেন, ভুল বকে তো চলে গেলে হবে না। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাদু হাদাল কুরআনা মাহজুরা। অনেকে বলবেন আয়াতটা কোথায় লেখা আছে? হ্যাঁ, নাম্বারটা বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন সকালে। উনিশ পারা প্রথম পৃষ্ঠা, একদম একত্রিশ নম্বর আয়াত, দশ অথবা এগারো নম্বর লাইনে। সূরার নাম হচ্ছে সূরা ফুরকান। আল্লাহ পাক শোনাচ্ছে ওয়াকালার রাসূল, রসুল সেদিন বলবে, কি বলবে জানেন? ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাদু হাদাল কুরআনা। কি শব্দ পেলেন এখান থেকে? কি পেলেন? হাদাল কুরআনা মাহজুরা। ওয়াকালার রাসূলু, রাসূল সেদিন বলবে ইয়া রব্বি, হে আমার রব, আয় আমার প্রভু, আয় আমার আল্লাহ, ইন্না কওমি ইত্তাখাদু, এই সেই জাতি, এই সেই কওম, এই সেই উম্মাত, এই সেই আমার উম্মাতে মুহাম্মাদি, যারা বলতো কোরআনকে খুব ভালোবাসি, রসুলকে খুব ভালোবাসি, আলেমদের খুব ভালোবাসি, আল্লাহকে খুব ভালোবাসি। এরা ছেলেকে ইংলিশ যখন পড়াতো আটশো টাকা ছশো টাকা দিত, মেয়েকে ড্যান্স শেখাচ্ছে মুসলমান। চলুন আমার সঙ্গে কালকে আমার এলাকায় চলুন, আজকে রাতে আমার গাড়িতে চলুন, চলেন, আমি দুজন নিয়ে যাচ্ছি। মেয়েকে ড্যান্স শেখাচ্ছে কিভাবে, কত পয়সা খরচ করে দেখবেন। মেয়েকে ড্যান্স শেখাতো হাজার টাকা, ক্যারাটে শেখাতো মাসে পাঁচশো টাকা, সায়েন্স শেখাতো তিনশো টাকা। অথচ এই কোরআনকে পরিত্যাজ্য ভেবে, কোরআনটা বেকার একটা কিতাব, শিক্ষা দিলে হবে না দিলে হবে, ও কোরআন শিখে আর কি করবে, ইংলিশ শিখলে দুটো ইংলিশ বলবে, বাংলা শিখলে বাংলা অনার্স পাস করবে, সায়েন্সের ভালো ছাত্র হবে, কোরআনকে চার পয়সা দাম দেয় নাই। রসুল সেদিন অভিযোগ করবে, কোরআন সাফ শুনিয়ে দিচ্ছে, আল্লাহ পাক শোনাচ্ছে, রসুল সেদিন বলবে ইন্না ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাদু হাদাল কুরআন। আয় আল্লাহ, এই সেই কওম, এই সেই জাতি যারা কোরআনকে বেকার কিতাব মনে করেছিল, কোরআনকে রিজেক্ট করে ফেলে রেখেছিল, কোরআনকে পরিত্যাজ্য করে বাদ দিয়েছিল, কোরআনের ভ্যালু যার কাছে ছিল না, শুধু বছরে একবার চুমু খেত, রমজান মাস আসলে মসজিদে খতম তারাবি শুনতো, বাড়িতে হাফেজকে ডেকে এক খতম পড়িয়ে নিয়ে একবার দোয়া করে ছেড়ে দিত, আর কোরআনের কোনো দাম দিত না। নিজের সন্তানটাকে কখনো পয়সা খরচ করে কোরআন শিক্ষা দেয়নি। আমি রসুল বলছি আল্লাহ, এরা জাহান্নামে যাক, এরা নষ্ট হয়ে যাক, এরা ধ্বংস হয়ে যাক, আল্লাহ ঝাঁটা মেরে আমার দল থেকে বাদ দিয়ে দাও, এরা কিন্তু আমার উম্মত না।
আপনি উঠে এসে কোরআন খুলে আমাকে প্রমাণ করুন যেটা আমি মিথ্যা বলে গেছি। আপনি তো কোরআন বাদ দিয়েছেন, রসুল তো আপনার বাদ দেবেই। যারা সিপিএম করে সারাদিন ঝান্ডা ধরে ধরে ঘুরে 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 সন্ধ্যাবেলা যদি তৃণমূলের পার্টি অফিসে যায়, দু কেজি চাল আর একটা ত্রিপল দেবে তো? দেবে? দুয়ারে রেশন দেবে না, দুয়ারে বোম মারবে। কথা বলেন না। যারা সারাদিন কংগ্রেস পার্টি অফিসের পিছনে ঘোরে, কংগ্রেস নেতার পিছনে ঘোরে, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, কি বুঝলেন, গান্ধীজি জিন্দাবাদ বলে, সন্ধ্যাবেলা যদি তারা সিপিএম এর পার্টি অফিসে যায়, মাল পাবে? পাবে না। যারা সারা জীবন জয় শ্রীরাম বলে, ভারত মাতা কি জয় বলে, বিজেপি জিন্দাবাদ বলে, অমিত শাহ জিন্দাবাদ বলে, নরেন্দ্র চাচা জিন্দাবাদ বলে, সন্ধ্যাবেলায় তৃণমূলের পার্টি অফিসে গেলে মাল পাবে তো? ভাই মাল পাবে তো? পাবে না। তো সারা জীবন তুমি যে কাজটা করলে, সারা জীবন কখনো কোরআন হাতে নওনি, তুমি কোরআন পড়তে পারতে না ঠিক আছে, কিন্তু তোমার ছেলেটাকে সে যে ইংলিশ পড়তে পারছে, বাংলা পড়তে পারছে, শিখুক, এডুকেটেড হোক, এডুকেশন তার মধ্যে থাকুক, কিন্তু তাকে যে তোমাকে কোরআন শিক্ষা দেওয়াটা ফরজ। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেকটা পুরুষ এবং নারী সবাইকে যে কোরআন শিক্ষা দিতে হবে। চোদ্দশো বছর আগে যে হুজুর তোমার বলে গেছে, মুহাম্মদ সাল্লাম বলে গেছে, এটার জন্য তোমার ছেলেকে তুমি পাঁচশো টাকা মাসে দাও। আমি আব্দুল্লাহ জুবায়ের বলে যাচ্ছি, যে কোনো আট বছর, দশ বছর, বারো বছরের ছেলেকে পাঁচশো টাকা মাসে দিয়ে ইমাম সাহেবের কাছে দিন, তিন মাস থেকে চার মাস লাগবে না রে বোকা। দেড় থেকে দু হাজার টাকা যদি কোরআনের পিছনে খরচ করো, ওই ইমাম সাহেব যেরকম কোরআন পড়ে ওর থেকে ভালো তোমার কোরআন শেখাবে। ইমাম যেরকম নামাজ পড়ে ওই রকম নামাজ শিখিয়ে দেবে, ইমাম যেরকম সুন্নাত অনুযায়ী চলে ওই রকম সুন্নাত অনুযায়ী চলা তোমার শিখিয়ে দেবে। তো পাঁচশো টাকা যে জাতির কোরআন শেখার জন্য বার হয় না, এই জাতি ছেলের কাছে লাঠি চড় খাবে না তা কারা খাবে? কারা খাবে বলো? খ্রিস্টানরা কত টাকা শিক্ষার পিছনে খরচ করে জানা আছে? ইহুদিরা তাদের সন্তানকে মাসে কত টাকা শিক্ষার পিছনে খরচ করে জানা আছে? এ আমাদের হিন্দু ভাইরা যারা আজকে সব দিক থেকে শিক্ষা দীক্ষা চাকরির দিক থেকে আগিয়ে, তাদের একটা ছেলে অশিক্ষিত থাকে না। খুব গরিব মানুষ একজন দুজন ছাড়া তারা জমি বিক্রি করে, জায়গা বিক্রি করে, পুকুর বিক্রি করে, মাছ বিক্রি করে, গাছের তাল গাছ বিক্রি করে, নারকেল গাছ বিক্রি করে ছেলেটাকে স্কুলে পড়ায়। ও ভ্যান চালালে কি হবে শিক্ষিত, ও ডাব বিক্রি করলে কি হবে শিক্ষিত, ও নারকেল বিক্রি করলে হবে কি শিক্ষিত। আর আমাদের মুসলমানের ছেলেরা ক্লাস ফোর পর্যন্ত পড়েছে, বলছে এবার কাপড়ের কাজ কর, তা না হলে সেলাইয়ের কাজ কর, তা নাহলে মুম্বাই চলে যা, হায়দ্রাবাদ চলে যা। পড়াশোনা কি করবি, চাকরি আছে, চাকর খাটার জন্য পড়াশোনা না। ইসলামের প্রথম টার্গেট ছিল যে পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনের প্রথম বাণী এটাই ছিল, পড়ো জাতি, তুমি পড়ো, ঘরে তুমি বই রাখো, তোমার সেলফের মধ্যে শোকেসের মধ্যে বই রাখো, বড় বড় হাঁড়ি সেট, শরবত সেট, ডিনার সেট, এসব রেখে তোমার কপাল পরিবর্তন হবে না। ঘরের মধ্যে কিতাব রাখো, নবীর জীবনী রাখো, কোরআনের অনুবাদ রাখো, হাদিসের কিতাব রাখো, সাহাবাদের জীবনী রাখো, মুনতাকাব হাদিস রাখো, সাহাবাদের আদর্শ তোমার ঘরের মধ্যে রাখো। তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যে রক্ত দিয়েছে দেশের জন্য, সেই ইতিহাসটা তোমার সন্তানকে বুঝিয়ে দাও। মুসলমানদের ইতিহাস তোমার সন্তানকে শেখাও। উমরের উমরের জীবনী তোমার ছেলেকে শোনাও, উমরের মতো বীর তৈরি হবে। আবু বকর সিদ্দিকের কুরবানি শেখাও, আবু বকর সিদ্দিকের মতো ঈমান তৈরি হবে। উসমান গনির মতো দানের ইতিহাস তোমার সন্তানকে শেখাও, ওই রকম দাতা হবে। হযরত আলীর মতো বীর শেখাও, ওই রকম বীর তৈরি হবে। তোমার সন্তান কখনো কাপুরুষ হবে না। খালেদ বিন ওয়ালিদের মতো বিশ্ব বিজয়ী বীর তৈরি করো, তোমার ছেলে একাই সমাজ পাল্টে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলো। সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর যোদ্ধা তৈরি করো, একটা তৈরি করলে একা বাইতুল মুকাদ্দাস দখল করে নেবে। তোমার ছেলেকে হামজার ইতিহাস শোনাও, যে শহীদের সর্দার হয়ে শহীদ হয়ে গেছে। তোমার ছেলেকে হানজালার ইতিহাসটা শোনাও, যে সহবাস করার পরে গোসল করার সময় পায়নি, তার আগে শহীদ হয়ে গেছে। এই ইতিহাসগুলো ছেলের সামনে তুলে দাও, তোমার ছেলে সাহাবালা ঈমান তৈরি হবে। বলছে হুজুর সাহাবালা ঈমান আনতে হবে, কে বলেছে বলো? কোরআন শোনাচ্ছে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকা হুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। প্রথম পারা এক কুড়ি পৃষ্ঠা, একদম উপর থেকে ছটা লাইন নিচে সূরার নাম বাকারা। আল্লাহ পাক শোনাচ্ছে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ঈমান যদি আনতে হয় সাহাবাওয়ালা ঈমান আনো, সাহাবারা যেমন ঈমান এনেছিল তেমন তুমি ঈমান আনো। ওই রকম যদি ঈমান আনো তবে তুমি হেদায়েত পাবে। আর সাহাবাদের ঈমান ছেড়ে দিয়ে যদি খেয়াল খুশি মতো চলো, লাথি খাবে, ঝেঁটা খাবে, সম্মান কোথাও পাবে না। বললে এটা আবার কোথায় ঘোষণা? কোরআন শোনাচ্ছে, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজইউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারা চোদ্দ পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম সূরা বাকারা। সাফ শোনাচ্ছে কোরআন, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ঈমান যদি কিছু আনো কোরআনের উপরে, হাফ কথা মানবে কোরআন, হাফ কথা মানবে না। ভালো যেটা লাগবে নেবে, যেটা কঠিন হবে শুনবে না, সহজটা তুমি গ্রহণ করবে, কঠিন যখন মানবে না। আল্লাহ পাক শোনাচ্ছে দুনিয়ার জিন্দেগিটা লাঞ্ছনার জিন্দেগি হবে, টাকা থাকবে কিন্তু ভোগ করা হবে না, সুন্দর বিছানা থাকবে ঘুম কিন্তু হবে না, ব্যবসা করবে ব্যবসার মাল উৎপন্ন হবে পকেটে টাকা থাকবে না, ছেলে বাপকে সম্মান করবে না, স্ত্রী সুন্দরী হবে, সবার মুখ দেখে স্ত্রী হাসে, শুধু স্বামীর মুখ দেখে হাসে। তাবিজ করতে এসছে, ও হুজুর বললে কি? বলছে বউকে বশ করার তাবিজ আছে, আমাকে বলছে। চিন্তা করতে পারছেন কি বলছেন বলেন? হুজুর হয়তো জানে, ওসব বিদ্যা আমার জানা নাই। বউকে বশ করার তাবিজ আপনাদের দেবো? দেবো? লাগবে নাকি? বলে লাগবে। বউকে বশ করার তাবিজ পৃথিবীতে কিচ্ছু নাই, সবার লাগবে? হ্যাঁ, এমন একটা জিনিস সবাই হেরে আছে। ও যত বড় কোর্টের আইনজীবী বলুন আর যাই বলুন, বিবির কাছে তার চার পয়সা মূল্য নাই। কি পীর সাহেব সবাইকে মুরিদ করতে পারে, কিন্তু বউকে মুরিদ করতে পারে না। পারে? পারে না। বউ জানো তো তুমি কি মাল, আমি তোমার চিনি না, তোমার মুরিদ হবো হয়ে মরবো। সবার কাছে ইমাম, কিন্তু বউয়ের কাছে ইমাম নয়। কথা বুঝেছেন? কথা বুঝেছেন না বোঝেন নাই? যত বড় কোর্টের বিচারপতি বাড়িতে গেছে কোর্টের রায় দিয়ে, হাইকোর্টের প্রধান বিচারপতি কি একটা কথা বলতে বলতে, তুমি বসো তো, কি বোঝো, ব্যাস আমাকে আইন শেখাতে এসো না। কি বুঝতে পারছেন? বউ বা স্ত্রী কোর্টের প্রধান বিচারপতিকে বলছে তুমি বেশি বকো না, তুমি আমাকে আইন শেখাতে এসো না। এটা কাকে বলছে? আইনজীবী স্বামীকে। আর ডাক্তারকে কি বলে ডাক্তারের বউরা? তুমি বেশি ডাক্তারি করো না, বলবে যে সব জায়গা তোমার ডাক্তারি চলে না। আর মাস্টারদের কি বলে? বেশি শেখাতে এসো না, তাই তো? আর মৌলবীদের বলে কি বলবো? না, ওটা তো বলবো না।